Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
এই অভেদের বাণী, অভেদের সুর, যে সুর জানলে সব সুর জানা যায়, তারই মহামন্ত্র। এর আগেও বলেছি, সেই সারাগামাই হচ্ছে মহামন্ত্র। সুর শিক্ষায় যেমন সারাগামা দরকার, সুরে পৌঁছাতে গেলে অনন্ত মহাকাশে সুরকে আয়ত্ত করতে হলে সেটাই মন্ত্র রূপে ব্যবহার হচ্ছে। মন্ত্র হচ্ছে মনন করে যেই অর্থবোধে যেটা করা হয়, সেই বৃহৎ অর্থের সুরে আদিবেদের সুরের কথা যারা বিচক্ষণেরা, বিজ্ঞ ব্যক্তিরা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে বিশ্লেষণ করে যে অর্থবোধে এই মন্ত্র রূপে দান করছেন, সেটা সবার পক্ষেই প্রযোজ্য। ক্ষেত্রে বীজ পুঁতলে যেরকম গাছ হয়, এই ধ্বনি, এই নারদ ধ্বনি দেহ ক্ষেত্রে পৌঁছিয়ে দিলে এই দেহ বিনা যন্ত্রে সেই সুর যখন বাজবে, সেই সুরধ্বনি ধ্বনিত হবে, সেটা আপনি স্ফুরণ হবে। বেদ ভারতবাসী যে জনা তথা বিভিন্ন জাতি বিভিন্ন সংস্কারে সেটা আজ দেশে চালু হচ্ছে, কিন্তু সত্যিকারের আদিবেদে কোনো জাতি নেই, কোনো জাতিগত বিবাদ নেই, একটাই জাতি, একটাই নীতি, একটাই দেশ, একটাই সুর। তাই সবাই সবার বংশগত, এক বংশের সবাই। সেই বংশের বাঁশি বাজালেন মহাকাশের সেই নাম, নীল আকাশের সেই নাম, সেই নামই হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ বর্ণ আকাশ, তার হাতে যে বাঁশি ব্যাখ্যা দিয়েছে, সেই বাঁশি হলো বংশের বাঁশি। বংশ শুধু বাঁশের বাঁশি নয়, বংশ হচ্ছে এই জগতের যত গ্রহ নক্ষত্র সবাই নিয়ে হলো বংশ। সেই বংশে সেই সুর বাজাচ্ছে, শ্রীকৃষ্ণ বাজাচ্ছে। কথাটা এই কৃষ্ণ বলে বাঁশের বাঁশি নয়, সেই নীলাকাশে মহাকাশ হয়েছে কৃষ্ণ, তিনি বাজাচ্ছেন বংশের বাঁশি। আর যুগল হচ্ছে রাধা। রাধা এইখানকার নামকরণ নামে রাধা নয়, রাধা হচ্ছে ধারা, যেই ধারা থেকে ধরিত্রীর সৃষ্টি। ধরির ধারা হচ্ছে সেই মহাকাশের, মহাকাশের নাম হলো কৃষ্ণ। সেই কৃষ্ণ থেকে যেই ধারা বয়ে গেছে তার জন্য নাম দিয়েছে রাধা কৃষ্ণ। সুতরাং ধারা থেকে ধরা, ধরিত্রীর সৃষ্টি, সেই বাঁশি তার হাতে, তিনি বাজাচ্ছেন মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রারের এই ষষ্ঠ ষটচক্রের সপ্তধ্বনি বাজিয়েছেন কৃষ্ণ। কৃষ্ণ হচ্ছেন মহাকাশের Mahanaam, তারই আরেক নাম কৃষ্ণ, রাধা, গোবিন্দ, মাধব। যত দেশের যত নাম, যত ব্যক্তির যত নাম, সব নামেরই এক নাম মহাকাশের নাম। মহাকাশের ধ্বনিত হচ্ছে, মহাকাশ থেকে সুর বয়ে যাচ্ছে, মহাকাশ থেকে জীব জগতের সব কিছু হচ্ছে, তারই বিকৃত করেছে অনেকে। বিকৃত হয়ে যাওয়ার ফলে দল সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। দল সম্প্রদায় সৃষ্টি হওয়ার ফলে জাতিগত নীতিগত বিবাদ বিচ্ছেদ হচ্ছে, যেটা আদিবেদের অর্থে নাই, আদি সুরের অর্থে নাই। আদি বেদ হচ্ছে প্রকৃতির সুর, যে সুর থেকে সব সুর পাওয়া যায়, সেই সুরে জাতিগত বিবাদ নেই। এই বিবাদ দ্বীপের মতন খণ্ড খণ্ড বিবাদ হয়ে এই ধর্ম খণ্ড খণ্ড হয়ে গেছে। ধর্মের অর্থ বিকৃত হয়ে যাওয়ার ফলেই এই খণ্ড খণ্ড বুদ্ধি, খণ্ড খণ্ড জাতি, খণ্ড খণ্ড নীতি, তার ফলে আসছে বিবাদ, বিচ্ছেদ, সংগ্রাম। দেশের নিজেদের মধ্যে নাই মিল মিলতি, নানা রকম উচ্ছৃঙ্খলতা, অত্যাচার, অবিচার, সব অভাব অভিযোগ, সব এটা ঘিরে ধরছে এই জাতিগত বিবাদে। যা নাই প্রকৃতির সুরে, প্রকৃতির গ্রন্থে, প্রকৃতির আদিবেদে যা নাই তাই এখানে আছে। সেই আছে ফলে আজকে আমরা অকুল সাগরে ঢুকছি, অকুল সাগরে ডুবছি। তাকে সেই সমাজ থেকে এই সংস্কারের কুসংস্কারের বুদ্ধি থেকে রক্ষা করা উচিত। আমরা সেইভাবেই রক্ষা হতে চাই। এই অসাম্য সমাজ থেকে, অসমতার সমাজ থেকে মুক্ত করতে হলে তার সংগ্রাম করতে হবে, বিপ্লব আনতে হবে। সেই বিপ্লব খুনের বিপ্লব নয়, আত্মরক্ষার বিপ্লব। যে বিপ্লবের মাধ্যমে বুদ্ধি বিবেচনা দিয়ে, ভালোবাসা দিয়ে সমাজকে তৈরি করতে হবে।